নিতু তার শ্বশুর বাড়িতে বসে লাস্ট দেড় বছর ধরে একটা কথাই বারবার ভেবে গেছে যে এইভাবে আর কদিন চলবে, তার চেয়ে দম আটকে আসে। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ, সালটা হচ্ছে দু হাজার একুশ। নিতু তার শ্বশুর শাশুড়ির সাথে ঠিক রাত্রেবেলা সাড়ে আটটার সময় ডিনার করে তার হাজবেন্ডের সাথে কথা বলতে বলতে নিজের ঘরে চলে যায়। তার শ্বশুর শাশুড়িও নিজের ঘরে চলে যায়। কিন্তু এই তিনজন জানতো না যে পরের দিন সকালবেলা তাদের জন্য আসলে সকাল হবে না, সেটা হবে একটা অন্ধকার কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। কী ছিল সেই সকালে? সকালবেলা ঠিক সাড়ে আটটা বাজে। তার শাশুড়ি যখন তার দরজায় নক করে তখন দেখতে পায় যে দরজাটা ভেজানো। এটা অন্য দিনের মতন ছিল না। অন্যান্য দিন নিতু দরজা লক করেই ঘুমাতো। সেই দিন যখন তার শাশুড়ি দরজা খোলে, খোলা মাত্রই দেখতে পায় যে তার বৌমার ঘরে মেঝে রীতিমতন রক্তে লাল হয়ে গেছে এবং সেইটা দেখার পরেই সে সোজা বাইরে বেরিয়ে পাড়া প্রতিবেশীকে ডেকে আনে। পাড়া প্রতিবেশী দেখে তারাও শক হয়ে যায়। তারা সবাই এই নিতুর খোঁজ নিতে থাকে, তার কারণ নিতু ওই ঘরে ছিল না। এর মধ্যেই এক প্রতিবেশী পুলিশকে ফোন করে দেয়। পুলিশ এই ব্যাপারটা প্রচণ্ড সিরিয়াসভাবে নিয়ে ডগ স্কোয়াড নিয়ে সেই বাড়িতে চলে আসে। ডগ স্কোয়াডের ডগ সোজা যায় নিতুর রুমে। নিতুর রুমে কিছু জিনিসপত্র তারা শোকাশোকি করার পর সোজা সেই বাড়ি থেকে বেরিয়ে বাড়ির পিছনে যে মাঠ আছে সেইখানে চলে যায়। সেইখান থেকে তারা আবার ইন the return নিতুর ঘরে আসে। পুলিশ শেষমেশ এই ডগ স্কোয়াডের মাধ্যমে তেমন কোনো হেল্প পায়নি। পুলিশ এইবার ডাকে ফরেন্সিক অফিসারদের। ফরেন্সিক অফিসাররা ওখানে এসে ওই রুমের মেঝেতে যত ব্লাড ছিল প্রত্যেকটা স্যাম্পেল কালেক্ট করে, ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করে। তা খানিকক্ষণ পর্যবেক্ষণের পরেই একটা জিনিস পরিষ্কারভাবে পুলিশকে জানিয়ে দেয় যে এই যে রক্তটা আছে সেই রক্তটা মানুষেরই রক্ত, কিন্তু সেই রক্তটা কি নিতুর রক্ত? এই জিনিসটা কনফার্ম হতে আরও বেশ কয়েকদিন লাগে। পুলিশের এখন একটাই মাত্র সাপোর্ট সিস্টেম আছে, সেটা হচ্ছে টেকনিক্যাল এভিডেন্স। সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার।
এর মাঝেই নিতুর যে বাপের বাড়ির লোকরা আছে তারা সেইখানে পৌঁছে যায় এবং সেইখানে পৌঁছে তারা রীতিমতন গণ্ডগোল করতে থাকে। পুলিশকে তারা বলে যে এই নিতুর উপর নিশ্চয়ই অত্যাচার হয়েছে এবং সেই অত্যাচারের শেষ হয় নিতুকে হত্যার দ্বারা। নিতুর এই শ্বশুর শাশুড়ি তাকে মেরে ফেলেছে। এই পুরো ঘটনাতে আপনারা দেখবেন যে নিতুর হাজব্যান্ড সে কিন্তু অ্যাবসেন্ট। আসলে নিতুর হাজব্যান্ড যার নাম হচ্ছে অবদেশ, সে বিহারের হাজিপুরে থাকে না, সে থাকে দিল্লিতে। দিল্লিতে একটা ফ্যাক্টরিতে সে কাজ করে এবং মাঝে মাঝেই ছুটি পেলে এই বিহারের হাজিপুরে তার নিজের গ্রামে আসে। বিহারের হাজিপুরের বালিগাঁও থানা, যাদের আন্ডারে এই কেসটা ছিল, তারা শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির এই ঝামেলা দেখে শেষমেশ ওই বাড়ির শ্বশুর শাশুড়ি এবং দেওরকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। কিন্তু এখানে সবথেকে বড় কোশ্চেন যে যদি নিতুকে কেউ বা কারা মেরে থাকে তার বডিটা কোথায়? তাহলে কেউ কি মাঝরাতে ওই ঘরে ঢুকে তাকে হত্যা করে তার শরীরটা এখান থেকে নিয়ে চলে গেছে? কিন্তু এত কিছু যদি এই বাড়িতেই হয়ে থাকে, তার শ্বশুর শাশুড়ি কি একবারের জন্যও আওয়াজ পায়নি? নাকি প্রত্যেকটা ব্যাপারই এই নিতুর শ্বশুর শাশুড়ির সাজানো ছিল? তারাই হয়তো তাদের বৌমাকে মেরেছে, মারার পর তাদের বাড়ির পাশে যত জমি জমা আছে সেই সব জায়গায় কোথাও একটা পুঁতে রেখেছে। ডগ স্কোয়াড তাহলে কেন এই নিতুর বডিটা কোথায় আছে সেটা আইডেন্টিফাই করতে পারল না? তাহলে এই বডিটা কি অনেক দূরে কোথাও পোতা হয়েছে?
में उठलियै तऽ जा केमारी खुलल है, जहन मोन खराब है से केमारी गेटबा खुलल है, खोल देलकै है। तऽ गेलियै देखै छियै तऽ घरमे हेबे न करै, घरमे न है। तब हम कहलियै कि आओर केमारी खोललियै तऽ जा रे बौआ भाभी न हौ, तऽ कहाँ चल गेलक।
সেই সময় পুলিশ ডিসাইড করে যে সামনে যতগুলো রাস্তা আছে সেই প্রত্যেকটা রাস্তায় যেসব সিসিটিভি আছে সেইগুলো এক এক করে তারা চেক করবে। এবং যেই না তারা চেক করা শুরু করে, তারা দেখতে পায় রাত্রেবেলা ঠিক দুটো কি আড়াইটা বাজে একটা কালো রঙের স্করপিও গাড়ি বেশ স্পিডে ওই নিতুর বাড়ির সাইড থেকেই বেরিয়ে আসে এবং সেইটা দেখে পুলিশ কোথাও না কোথাও বুঝতে পারে যে হয়তো নিতুকে মেরে তার বডিটা এই স্করপিও গাড়িতেই নিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়া হয়েছে।
পুলিশের এবার মেইন টার্গেট হচ্ছে ওই যে স্করপিও গাড়ি আছে, সেই গাড়ির যে নাম্বার প্লেট আছে সেটা থেকে তার মালিককে আইডেন্টিফাই করা। এক তো শীতকাল ছিল, চারিদিকে কুয়াশা ছিল, সিসিটিভিতে রাত্রেবেলা খুব একটা ক্লিয়ার কিছু দেখা যায় না। তো সেই কারণে ভারতের আর পাঁচটা কেসের মতনই এখানেও সিসিটিভির মাধ্যমে ওই নাম্বার প্লেটটাকে আইডেন্টিফাই করা যায়নি। এই সমস্ত গণ্ডগোল যখন চলছে ঠিক সেই সময় দিল্লি থেকে এই নিতুর হাজব্যান্ড অবধেশ বাড়িতে আসে এবং বাড়িতে আসা মাত্রই পুলিশ তাকে হেফাজতে নেয় এবং হেফাজতে নিয়ে তাকে কোশ্চেনিং করা শুরু করে।
घटना वाली रात हम तो यहाँ नहीं थे, हम तो दिल्ली थे। जब हम फ़ोन किए लगभग आठ बजे में, तो मम्मी से भी बात हो गया। मम्मी बोली कि खाना वाना खा लिए, हम लोग सो सोने जा रहे हैं। तो हम बोले ठीक है सो जाओ। उसके बाद फिर हम थोड़ा देर के बाद फ़ोन किए अपने वाइफ के पास। तो फ़ोन किए तो हम नौ बजे के आसपास में लगभग तो बात उस समय फ़ोन किए तो बात किए लगभग मान लीजिए ना तो दस बजे तक बात किए। वही बात करते करते वो अभी बोली कि नींद लग रहा है, सब सवेरे फ़ोन करेंगे। हम बोले ठीक है सो जाओ।
এই কোশ্চেনিংয়ে পুলিশ অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস জানতে পারে। দু হাজার আঠেরোর ডিসেম্বর মাসে এই নিতু আর অবধেশের একটা অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। বিয়ের পরের থেকে এই নিতুর সাথে অবধেশের সেই রকম কোনো ঝামেলা বা অশান্তি কেউই দেখতে পায়নি। এই অবধেশ দিল্লিতে একটা কারখানাতে কাজ করত, অর্থনৈতিক অবস্থা খুব একটা খারাপ ছিল না। তার সাথে তার ওয়াইফের প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা কথা হতো। যখন তাকে পুলিশ জিজ্ঞাসা করে যে তোমার ওয়াইফের কোনো কি কোনো অবৈধ সম্পর্ক আছে, সেই সময় অবধেশ ক্লিয়ারলি বলে যে আমার ওয়াইফ কখনো এরকম সিগন্যাল বা কোনো কিছু এরকমভাবে বোঝাই যায়নি যে তার কোনো অবৈধ সম্পর্ক থাকতে পারে। দিনের মধ্যে আমরা তিন চার ঘন্টা ওভার the phone কথা বলতাম। তো সেই ক্ষেত্রে পুলিশ একদিকে যেমন এই যে নিতু আছে তার কল ডিটেল রেকর্ড চেক করা শুরু করে, তার সাথে সাথে এই অবধেশ সে কি কন্ট্রাক্ট কিলার দিয়ে তার ওয়াইফ নিতুকে মেরে ফেলার ব্যবস্থা করেছে, এই জিনিসটাও তারা দেখা শুরু করে। এবং এইখানেই একটা টার্নিং পয়েন্ট আসে। তারা দেখতে পায় যে সকালবেলা থেকে নিতু গায়েব, ঠিক আগের দিন রাত্রেবেলা সাড়ে নটার সময় এই অবধেশ তার ওয়াইফকে ফোন করে। দেড় ঘন্টা তাদের মধ্যে কথা হয়। অবধেশও এই জিনিসটা কনফার্ম করে এবং অবধেশ বলে দেড় ঘন্টা কথা বলার পর তার ওয়াইফ তাকে বলে যে তার ঘুম পাচ্ছে, সেই কারণে অবধেশ ফোনটা রেখে দেয়।
নিতু এখানে একটা বড় মিথ্যা কথা বলেছিল। পুলিশ যেটা কল ডিটেল রেকর্ডে দেখতে পায় সেটা হলো এইটা যে অবধেশ সেই দিন ফোনটা রেখে দেওয়ার পর তার কাছে আর একটা ফোন আসে এবং সেই ফোনে সে নেক্সট আরও আড়াই ঘন্টা কথা বলেছে এবং সেই নাম্বার থেকে কন্টিনিউয়াস রাত্রেবেলায় তার কাছে ফোন আসতো। সেটা লাস্ট দেড় বছর ধরে প্রত্যেক দিনই হয়েছে, শুধুমাত্র সেই দিনগুলোতেই হয়নি যখন এই অবধেশ বাড়িতে আসতো। তাহলে সেই ফোন নাম্বারটা কার? এই ফোন নাম্বারটা কি কোনোভাবে এই নিতু এবং সেই নাম্বারের মালিকের মধ্যে কোনো অবৈধ সম্পর্কের দিকে নির্দেশ দিচ্ছে? পুলিশ যখন সেই ফোন নাম্বারটা চেক করে তখন তারা দেখতে পায় বিহারের হাজিগাঁওয়ের এই বালিগাঁও জায়গা থেকে ঠিক পঞ্চাশ কিলোমিটার দূরে বিহারের মুজাফফরপুর, এবং সেই মুজাফফরপুরের এক ব্যক্তি যার নাম হচ্ছে সোনু কুমার, তার সাথে এই নিতু লাস্ট দেড় থেকে দু বছর কন্টিনিউয়াস সবার আড়ালে রাত্রেবেলা ঘন্টার পর ঘন্টা কথা বলে গেছে। পুলিশ কোথাও না কোথাও ভাবতে শুরু করে তাহলে এই নিতুর একটা অবৈধ সম্পর্ক ছিল এই সোনু কুমারের সাথে। বিহারের মুজাফফরনগরে এই সোনু কুমারের বাড়ির দিকে রওনা দেয়। সোনু কুমারের বাড়িতে তারা যখন পৌঁছায় তখন দেখে যে উঠানের উপর একটা কালো কালারের স্করপিও দাঁড়িয়ে আছে এবং তারা যখন এই সোনুর ঘরে গিয়ে পৌঁছায়, যখন সোনু বেরিয়ে আসে তখন তারা দেখতে পায় যে সেই ঘরের মধ্যে কালো রঙের একটা জ্যাকেট পরে নিতু, অবধেশের ওয়াইফ, সেও ওখানে উপস্থিত আছে, যাকে এতক্ষণ ধরে পুলিশ ভাবছিল মৃত, সে মৃত না, সে জ্যান্ত অবস্থায় তার শ্বশুর বাড়ির থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করছিল। এই সোনু কুমার এবং নিতুকে পুলিশ অ্যারেস্ট করে সোজা থানায় নিয়ে আসে এবং থানায় নিয়ে এসে যখন জিজ্ঞাসাবাদ শুরু করে তখন তারা বুঝতে পারে যে এই সোনু আর নিতু মিলে এমন একটা রহস্য গড়েছিল যেইখানে সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এইটা, এই নিতু বিয়ের আগে থেকেই এই সোনু কুমারকে পছন্দ করত, কিন্তু এই সোনু কুমারকে নিতু চিনল কি করে? নিতুর বাড়ি কিন্তু মুজাফফরপুরে নয়। তাহলে নিতুর ভাইয়ের যে শালা আছে সেই হচ্ছে এই সোনু কুমার। যখন তার ভাইয়ের বিয়ে হয় তারপর থেকেই এই সোনু কুমার কম বেশি সেই বাড়িতে যাতায়াত করত এবং সেই সময় তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই জিনিসটা কোথাও না কোথাও নিতুর ভাই এবং নিতুর ফ্যামিলি বুঝতে পেরে নিতুর বিয়ে দিয়ে দেয় এই অবধেশের সাথে। প্রথম ছ মাস সম্পর্ক ঠিকঠাক থাকলেও আবার যখন এই নিতুর সোনু কুমারের সাথে কানে কানেকশন হয় তখন তাদের মধ্যে সেই পুরনো প্রেম আবার মাথা চাড়া দিয়ে ওঠে। যখন অবধেশ দিল্লিতে কাজে যেত, মাঝে মাঝেই সবার অনুপস্থিতিতে এই নিতু রাত্রেবেলা ফোনে তো তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, ইভেন পিছনের দরজা থেকে এই সোনু কুমারকে বাড়িতেও নিয়ে আসতো এই নিতু। এই জিনিসটা এতদিন ধরে কোনোভাবেই এই অবধেশের মা এবং বাবা বুঝতে পারেনি, না তো বুঝতে পেরেছে এই অবধেশ। তার কারণ অবধেশের সাথে এই নিতু কন্টিনিউয়াস ভালোবাসার অভিনয় করে গেছিল। তার সাথে কথা বলা, ঘন্টার পর ঘন্টা কথা বলা, তাতে ভালোবাসা প্রকাশ করা, কোনো কিছুতেই কোনোভাবে এই নিতু কিন্তু কমতি রাখেনি। শেষমেশ একটা সময়ের পর এই নিতু বুঝতে পারে যে সে অবধেশের বাড়িতে থাকলে তার দম আটকে আসছে। সে সোনুকে বলে যে আমাকে এখান থেকে নিয়ে যাও। তখন সোনু বলে আমি নিজেও তো বিবাহিত, আমার তো একটা বাচ্চাও আছে। কিন্তু নিতু কন্টিনিউয়াস তাকে প্রেশার দিতে থাকে। তখন এই সোনু বলে তোমার হাজব্যান্ডকে তুমি ডিভোর্স দিয়ে চলে আসো। তখন নিতু বলে যে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে পারবো না, এতে আমার ফ্যামিলির নাম খারাপ হবে। তো সেই জন্য এই নিতু আর সোনু মিলে একটা মাস্টার প্ল্যান বানায়। তারা এটুকু বোঝাতে চাইছিল যে এই যে নিতু আছে তাকে কেউ ঘরে ঢুকে হত্যা করে তার বডিটা কোনো একটাভাবে নিয়ে গিয়ে ডিসপোজ করে দিয়েছে। তো সোনুর ব্যাপারে খোঁজাখুঁজি মানুষ কয়েকটা দিন পর বন্ধ করে দেবে। সেই মোতাবেক এই সোনু কুমার বিহারের হাজিপুরের হসপিটালে যায়। হসপিটালে যে ব্লাড ব্যাংক আছে সেইখানে গিয়ে হাজার টাকা দিয়ে কিছু রক্তের পাউচ কেনে। সেই কুড়ি তারিখ রাত্রেবেলা সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন সোনু কুমার সেই বাড়িতে ঢোকে। বাড়িতে ঢোকার পর নিতুর বিছানার উপর মেঝেতে রক্ত ছড়িয়ে দেয় এবং এই ঘটনাটাকে আরও সত্যি বলে প্রমাণ করার জন্য ঘাস কাটার যে হাসুয়া হয় সেই হাসুয়াতেও রক্ত মাখিয়ে ওখানে রেখে দেয়। তারা রীতিমতন একটা হরিফিক ক্রাইম সিন তৈরি করে এবং যে জিনিসটা পরের দিন সকালবেলা এই নিতুর শাশুড়ি দেখে তার প্রাণ রীতিমতন বেরিয়ে যাওয়ার অবস্থা হয় যে তাদের বাড়ির বৌমার এই অবস্থা কে করলো। নিতুর শাশুড়ি একটা জিনিস পুলিশকে খুব ভালো করে বোঝায় যে এই নিতুর একটা ফেভারিট কালো রঙের জ্যাকেট ছিল, যেটা সে শীতকালে প্রত্যেক দিনই পরে থাকতো। সেই জ্যাকেটটা গেল কোথায়? যদি নিতুকে কেউ মেরে থাকে তাহলে সে নিতুর শরীরটা তো নিয়ে গেছে, সেটা মানা যায়, কিন্তু জ্যাকেটটাও কেন নিয়ে যাবে? তো এই কারণে কম পড়াশুনো জানা এই অবধেশের মা তার বৌমার উপরেই সবথেকে বেশি সন্দেহ করেছিল এবং সন্ধে গড়াতে না গড়াতেই হাজিপুরের বালিগঞ্জ পুলিশ এই কেসটা সলভ করে দেয়। এইখানে যাকে মৃত বলে ভেবেছিল, যার এগেইনস্টে ক্রাইম হয়েছে এই জিনিসটা পুলিশ ভেবেছিল, সে তো একদম বিন্দাস আছে। উল্টে দুটো ফ্যামিলির মধ্যে একদম ঝামেলা লাগিয়ে দিয়েছিল এই নিতু আর সোনু কুমার। এবার এই নিতু আর সোনু কুমারকে অ্যারেস্ট করা হয়। আপনি বলবেন যে নিতু আর সোনুকে কেন অ্যারেস্ট করা হলো, ওরা তো খুনও করেনি, ইভেন অন্য কাউকে মেরে এই নিতু বলে দেখাবে সেই জিনিসটাও তারা করেনি, তাহলে তারা অ্যারেস্ট কেন হলো? এক ফোর টোয়েন্টি মানে ধোকাধাড়ির কেসে, যেখানে সর্বোচ্চ সাজা হচ্ছে সাত বছর এবং ষড়যন্ত্র রচনা করার জন্য একশো কুড়ি বাই বি ধারায় তাদের সর্বোচ্চ সাত থেকে আট মাস এই সাজা হবে এবং কয়েকদিন তারা জেলে কাটানোর পর এই দুজনের বেইল হয়ে যায়। আমি অনেক খোঁজার চেষ্টা করেছি তারা জেল থেকে বেরিয়ে কি একসাথে সংসার করেছে, অবধেশের শেষমেশ কি হলো, অবধেশ কি আবার নতুন কাউকে একটা বিয়ে করেছে, নাকি নিতু এই অবধেশের সংসারে আবার ফিরে গেছে? এই ব্যাপারে আমি কোনো ডিটেলস খুঁজে আর পাইনি। আশা করি এই তিনজনেই হয়তো ভালো আছে। এই নিতু আর সোনুর মাথায় যে কুবুদ্ধি ঢুকেছিল, আশা করি জেলে যাওয়ার পর সেই সমস্ত কিছু থেকে তারা মুক্তি পেয়েছে। তো ভালোবাসার মাসের প্রথম স্টোরিটাই এমন একটা স্টোরি ছিল যেইখানে মানুষ অ্যাক্টিং একরকম করছে আর ভালোবাসছে অন্য আরেকজনকে। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আমার কাছ থেকে শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।